এইরকম লোভনীয় স্বাদের একটা মিক্স সবজি যদি হয় সকালের নাস্তায়, তাহলে তো আমার আর কিছুই লাগে না। আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, আশা করি সবার কাছেই ভালো লাগবে। আমি মিক্স সবজিটা কিভাবে রান্না করছি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে দিয়ে দিয়েছি কুচানো পেঁয়াজ আর চার পাঁচটা লাল এবং সবুজ মরিচ মিলিয়ে দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। দিয়ে দিয়েছি আমি তেল, রান্নার তেল। এখন এটাকে একটু লাল লাল করে ভেজে নিব। এই সবজিটা গরম গরম রুটি বা পরোটা বা ভাতের সাথে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। আর এখানে নিয়েছি দুই টুকরা এলাচি, দুই টুকরা দারচিনি আর একটা তেজপাতাকে কেটে দিয়ে দিয়েছি। এখন এই মশলার সাথে এটাকেও আমি একটু লাল লাল করে ভেজে নেব। অন্যদিকে আমি মশলাও মিশিয়ে রেখে দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, সব মশলা একত্রে করে আমি ধনিয়া জিরার পেস্ট সব একত্রে আমি মিশিয়ে রেখে দিয়েছি, সেটাও আমি এখানে অ্যাড করব পর্যায়ক্রমে। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটার কোনো অংশে যদি কারো একটু ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া ও আপুরা ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক, একটা শেয়ার কিন্তু আমার জন্য অনেক কিছু। তো আমি মশলা মিশিয়ে নিয়েছি। এখানে আছে আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা, হলুদ পাউডার, ধনিয়া জিরার পাউডার, একটু লাল মরিচের গুঁড়া, জাস্ট কালারটা অ্যাজামশন করার জন্য। এখন আমি আবারও মশলাটাকে এর মধ্যে দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা যতক্ষণ তেল না ছাড়ে ততক্ষণ পর্যন্ত আমি এটা কষিয়ে নেব। তেলটা একটু পরিমাণ মতো কম দিয়েছি, যেহেতু পেঁপে আর বরবটি সবজি হবে সেহেতু তেলটা একটু কমই দিয়ে দিয়েছি। আমার গাছের বরবটি অনেক বরবটি হয়েছে আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। নিজে তো মনের ইচ্ছা মতো খেয়েছি, সব রকমের সবজি দিয়ে রান্না করে এবং আশেপাশেও দিয়ে দিয়েছি সবাইকে। তো আজকে এই বরবটি দিয়েই আমি একটা রেসিপি করব। এমনি বরবটি ভাজি করলে ভালো লাগে না, তো ভাবলাম যে একটা সবজি করি। এখানে আছে গিলা আর গলার হাড় আর চিকেনের নরম যে মাংস থাকে সেটারই মাংস নিয়েছি আমি দুই পিস। এখন আমি এই মাংসটাকে এর মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মাংসটা সিদ্ধ হয়। যেহেতু সবজি, সবজির সাথে তো আর মাংস সিদ্ধ হবে না, সেজন্য আগেই মাংসটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো দেখতে থাকুন, কেউ স্পিক স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। আসলে এ সব সময় তো একরকম ভাজি সবজি আমরা খেয়ে থাকি, মাঝে মাঝে একটু ভিন্ন ধরনের সবজি রান্না করলে আসলে কিন্তু খেতে মন্দ লাগে না। এখানে যে শুধু পেঁপে আর বরবটিটাকে আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি।
ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। মাংসটা এই যে তেল উঠে গেছে, সিদ্ধ হয়েও গেছে। এখন আমি এই সবজিগুলোকে এর মধ্যে দিয়ে নেড়ে মিশিয়ে নেব। এখন মিডিয়াম হিটে রান্না করব, কারণ যেহেতু এর মধ্যে আমি কোনো রকম পানি দেব না, সবজির পানিতেই মাংসটাকে সবজিটা মাংসটা সিদ্ধ করে নিব সেহেতু। এই যে দেখুন এখন আমি এগুলোকে দিয়ে এর মধ্যে নেড়ে মিশিয়ে নিচ্ছি। সবজিটা এত টেস্ট হয়েছিল, আমি তো ভয়েস পরে দিয়েছি, আসলে কি বলবো, একবার যারা এখনও ট্রাই করেন নাই একবার হলেও ট্রাই করে দেখবেন যে এরকম নিরামিষ সবজি রান্না করলে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আমরা যেহেতু সব সচরাচর মুরগির মাংস আনা হয়, খাওয়া হয়, তার থেকে যদি এক পিস দুই পিস করে রেখে দেওয়া যায় বা গিলা কলিজা এগুলো তো থাকে, এগুলো তো বাচ্চারাও খেতে চায় না, আবার আমাদেরও সবসময় খেতে ভালো লাগে না, তাই এগুলো আমি জমিয়ে জমিয়ে রাখি আলাদা করে। মাঝে মাঝে বুটের ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে এভাবে রান্না করে থাকি। আর দেখা যায় মাংসের মধ্যে দিলেও আমার কাছে কেমন যেন ভালো লাগে না, তো সেহেতু সবজি রান্না করতেছি, ভালোই লাগছে। এখন অপেক্ষা করব সবজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এই যে সবজিটার কালারটা এত সুন্দর হয়েছে এবং একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। যেমন বরবটিটা আমি কিন্তু এখানে কোনো রকম পানি অ্যাড করি নাই, সবজিরই পানি, কারণ পেঁপেটা কিন্তু পানি জাতীয় তরকারি, সেহেতু পেঁপেরই থেকে পর্যাপ্ত পানি বের হয়েছে। এখন আমি আবার একটু নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। আর নামানোর আগে আমি এখানে দিয়ে দেব এক চামচ ভাজা জিরার গুঁড়া। এই জিরার গুঁড়াটার জন্যই মানে সবজিটা একটা অন্যরকম একটা স্মেল আসবে, কারণ বাচ্চারা তো খেতে চায় না, বাচ্চাদের জন্যই আসলে এইভাবে পদ্ধতি আকারে রান্না করা। এটা আসলে যে না খেয়ে খাইছেন তারাও একবার হলেও ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন সবজিটা যে এতটা টেস্ট হয়েছিল, কি বলবো। আমার বাচ্চা যে ছোটোটা সবজি কিছুই খেতে চায় না, সেও খেয়ে নিয়েছে। আমি অন্যদিকে রুটি সেঁকে নিচ্ছি, রুটি আমার করা হয়ে গেছে। এই সবজিটা আমার ছেলেরা রুটি দিয়েই খাবে, আর যারা পরোটা দিয়ে খেতে চান তাহলে তো আর কথাই নেই, গরম গরম পরোটা, তারপরে আপনারা চাইলে গরম ভাতের সাথে খিচুড়ির সাথেও এই সবজিটা সার্ভ করে নিতে পারেন। এখন আমি এটাকে নেড়ে নামিয়ে নেব। সবজিটা খাওয়ার জন্য রেডি, একদম সব কিছু সিদ্ধ হয়ে গেছে পারফেক্টলি। এখন আমি নামিয়ে নিচ্ছি। বাচ্চাদের জন্য নাস্তা রেডি, এখন ওরা খেয়ে নিবে। বাচ্চাদের পরীক্ষা দুজনেরই, খেয়ে ওরা পরীক্ষা দিতে যাবে। আসলে সকালবেলা উঠে দুই বাচ্চারই পরীক্ষা থাকলে আমার একদম মানে খুব হিজিবিজি লেগে যায় কাজ করে নিতে, কারণ সময়ের সাথে আর দেখা যায় যে কুলিয়ে উঠতে পারি না, কোনটা আগে রেখে কোনটা করব, এরকম একটা অবস্থা হয়ে যায়। তো যাই হোক, বাচ্চাদের জন্য খাবার রেডি করে নিয়েছি, ওরা খেয়ে দুজনেই পরীক্ষা দিতে যাবে। আজকে কিন্তু সকাল থেকেই বৃষ্টির অব বৃষ্টি গুড়ি গুড়ি বৃষ্টি, জোরে জোরে বৃষ্টি পর্যায়ক্রমে নামতে এসে নামতে এসে বৃষ্টি আর কোনো থামাথামি নাই। সেই বৃষ্টিরও আমি একটু হালকা ভিডিও করছি। আর এই যে দেখো আমার ছেলে নৌকা বানিয়েছে, কাগজ দিয়ে বানিয়ে পানির মধ্যে ভিজিয়েছে। ছোটোবেলায় যেরকম কত নৌকা বানিয়ে খেলেছি, তা তো এখন ওর খেলা দেখে মনে পড়লো। আসলে সেই দিনগুলোকে অনেক মিস করি, যেগুলো আর ফেরত পাওয়া যাবে না, কি বলবো। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ওই যে দেখো আকাশ মেঘলা, গুড়ি গুড়ি বৃষ্টি আছে সারাদিনই, তো সেইটারই একটু ভিডিও কিছুটা অংশ ধারণ করলাম। এটা হলো আমার বাসার পিছন সাইড, ব্যাকয়ার্ড। পিছন সাইডটা খোলা, কোনো বাড়িঘর নাই, কিন্তু মানে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, অন্য দুইটা বাসার সংমিশ্রণ। তো এই যে বৃষ্টি পায়ে কিন্তু অনেক গাছ গাছলা হয়েছে। এই পেঁপে গাছটা কিন্তু আমাদেরই জায়গায়, আমার যা লাগিয়েছে, মরা গাছটাতেও আবার পেঁপে ধরছে। যে মানে পেঁপে হওয়ার পরে আর গাছটা কেটে ফেলাই নেই, ওইটা থেকে আবার কিছুটা পেঁপে ফুল হয়ে আবার পেঁপে বের হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দেবে। ভিডিওটা আর বেশি লম্বা করব না, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। বৃষ্টি দেখতে দেখতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।